বন্ধু আইবা তুমি আইবা রে, যেদিন আইবা আমায় পাইবা না। বন্ধু আইবা একদিন আইবা রে, যেদিন আইবা বন্ধু আমায় পাইবা না। ওরে আমি তোমায় ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, দোহাই লাগে ভুইলা যায় না। বন্ধু আমি তোমায় ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, দোহাই লাগে ভুইলা যায় না। বন্ধু আইবা একদিন আইবা রে, যেদিন আইবা আমায় পাইবা না। বন্ধু আমি তোমায় ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, দোহাই লাগে ভুইলা যায় না। ওরে আমি তোমায় ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, দোহাই লাগে ভুইলা যায় না। বন্ধু আইবা একদিন আইবা রে, যেদিন আইবা বন্ধু আমায় পাইবা না। আমার বুক ফাটে তো মুখ ফাটে না, মনে রাখি মনের বেদনা, মুখ দেখা কেউ দুঃখ বুঝে না। আমার বুক ফাটে তো মুখ ফাটে না, আমি মনে রাখি মনের বেদনা, মুখ দেখা কেউ দুঃখ বুঝে না। বন্ধু আইবা একদিন আইবা রে, সেদিন আইসা বন্ধু আমায় পাইবা না। বন্ধু যদি তোমার মনে ধরে আরো দুঃখ দিও মোরে, দোহাই লাগে আর জ্বালায়ও না। বন্ধু যদি তোমার মনে ধরে আরো দুঃখ দিও মোরে, দোহাই লাগে আর জ্বালায়ও না। বন্ধু আইবা একদিন আইবা রে, সেদিন আইসা বন্ধু আমায় পাইবা না। এই পাগল দুলাল বিনয় করে, পাগল মনির পাইলে তরে, এই জীবনে আর কিছুই চাই না। এই পাগল দুলাল বিনয় করে, পাগল মনির পাইলে তরে, এই জীবনে আর কিছুই চাই না। ও বন্ধু আইবা একদিন আইবা রে, সেদিন আইসা আমায় পাইবা না। ওরে আমি তোমায় ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, দোহাই লাগে ভুইলা যায় না। বন্ধু আমি তোমায় ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, দোহাই লাগে ভুইলা যায় না। তুমি আইবা, জানি তুমি আইবা রে, সেদিন আইসা বন্ধু আমায় পাইবা না। ও তুমি আইবা, একদিন আইবা রে, সেদিন আইসা বন্ধু আমায় পাইবা না। আমার বুক ফাটে তো মুখ ফাটে না, আমি মনে রাখি মোহনের বেদনা, মুখ দেখা কেউ দুঃখ বুঝে না। আমার বুক ফাটে তো মুখ ফাটে না, আমি মনে রাখি মনের বেদনা, মুখ দেখা কেউ দুঃখ বুঝে না। ও তুমি আইবা, একদিন আইবা রে, সেদিন আইসা বন্ধু আমায় পাইবা না।